বলতে চাই যে বারিশা হক আছে, বুশরা কবির, এই দুজনের কাজ কেমন লাগে বা তাদের সাথে আপনার সম্পর্কটা কিরকম?
হ্যাঁ, আমার সম্পর্কটা হচ্ছে আমি তাদের হয়তো অত ক্লোজ না। বারিশ আপুকে আমি যেটা বলতে চাই, এটা অনেকে হয়তো ক্যামেরার সামনে বলবে না, সে অনেক হার্ডওয়ার্ক করে, সে প্রচুর হার্ডওয়ার্ক করে।
হুম।
মানে আমি চিন্তা করি যে সে সকালবেলা উঠে মেকআপ এভরিথিং সবকিছু শুরু করে দিন শেষে যাওয়া, সো হতে পারে এখানে অনেক কিছু ব্যাপার আছে, ব্র্যান্ডের অনেক যুদ্ধ, মারামারি, কাটাকাটি শেষ নাই, কিন্তু সে অনেক হার্ডওয়ার্ক করে। আর বুশরা আমি মনে করি সে ভালো করছে।
এবার একটু অফ টপিকে যাই, সেটা হচ্ছে আপনি এত সুন্দরী, এ পর্যন্ত কতবার নায়িকা হওয়ার অফার পেয়েছেন?
অনেকবার ভাইয়া, আমি মুভির অফারও পেয়েছি, আমি নাটকের অফারও পেয়েছি, সামহাও কেন জানি ইন্টারেস্ট আসে নাই, কারণ আমার বাসায় বসে কাজ করতে ভালো লাগে এবং আমার মানে আমার লাইফটা যেন গুছানো থাকে।
কেন?
আমি এতটা থেকে এতটা বাজে কাজ করছি, আমার এতটা থেকে আমি বাসা থেকে কাজ করছি, বাইরে থেকে কাজ করছি, এই যে সিস্টেম্যাটিক ব্যাপারটা, এটা আমার পছন্দ। এটার মধ্যেও প্রচুর কষ্ট, মানে বলে তোলার মতো, মানে এটার মধ্যে প্রচুর কষ্ট আছে। মানে আমি অনেক বছর হয়ে যায় আমি একা একাই ডিনার করছি, কারণ হচ্ছে আমি বাই the time ready হচ্ছি, ফ্রেশ হচ্ছি, আমার ফ্যামিলি কিন্তু ঘুমাতে চলে যাচ্ছে, কারণ আমার লাইফ শেষ হচ্ছে রাত 12:30 1টার দিকে। কিন্তু তাও আমি মনে করবো এটা সিস্টেম্যাটিক। এটাই
কখন ইচ্ছা জাগে না অভিনয়ের জন্য?
আসে মাঝে মাঝে চিন্তা করি যে আছে আমার মধ্যে, আবার মাঝে মাঝে লাগে না বাদ দিই এরকম।
হবে না?
না, এখনো শিওর না।
মনে হয় না দর্শকরা এত সুন্দর একটা নায়িকাকে তারা মিস করবে।
এটা আপনারা দর্শককে বলেন যে আপনারা দেখতে চান নাকি, দর্শক যদি বলে তাহলে চিন্তা করে দেখবো।
cinema না নাটক, কোনটাতে বেশি আগ্রহী?
নাটকে বেশি আগ্রহী।
না, cinema তো আমাদের নায়িকার সংকট বলতেছে, তা আপনি আসলে ভালো হবে না?
না, আমার মনে হয় না, আর নায়িকার কোনো সংকট নাই, যারা আছে ফ্যান্টাস্টিক আছে আমার মনে হয়।
আর বর্তমানে নিজেকে আসলে কিভাবে প্রতিষ্ঠিত করতে চান বা কোন পর্যায়ে নিয়ে যেতে চান?
আমি নিজেকে আপকামিং টাইমে ব্র্যান্ড প্রমোটার থাকি, ব্র্যান্ড প্রমোশন থাকি, কোনো সমস্যা নেই, কিন্তু আমার মেকআপ কোর্সেসগুলো, আমার মেকআপ স্টুডিও সবকিছু মিলিয়ে আমি নিজেকে আসলে একটা মেকআপ artist বা মেকআপ এক্সপার্ট বা মেকআপ ট্রেনার, মেকআপ রিলেটেড যেহেতু এটা প্যাশনের জায়গা, সেই জায়গাতেই আসলে থাকতে চাই।
আচ্ছা, এই জায়গাটা আরেকটা প্রশ্ন করবো। আমাদের সমাজ বলেন, আমাদের দেশে বলেন, এই ব্র্যান্ড প্রমোটার যে বা আপনি একজন মেকআপ artist বলেন বা মেকআপ স্পেশালিস্ট, এই পেশাটাকে আসলে আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিতে বা পরিবারের দৃষ্টিভঙ্গিতে কিভাবে দেখা হয়?
আমার আব্বু তো নিজেই বুঝতো না, লাইভে এসে মেয়ে কি মেকআপ করতেছে না করতেছে, ক্যামেরার সামনে কেন মেকআপ করতেছে, এরকম ধরনের অ্যাপ্রোচ ছিল। আস্তে আস্তে এটা চেঞ্জ হয়েছে এবং এখন আমি আমার আশেপাশের মানুষজনকে অনেক বেশি প্রাউড ফিল করতে দেখছি এবং এটা অনেক চেঞ্জ হয়েছে ভাইয়া। এটার যে কত স্কোপ, একটা আমব্রেলার নিচে কত ধরনের স্কোপ আছে।
লেয়ার।
আপনি একটা মেকআপ, আপনি হেয়ার ট্রেনিং করতে পারবেন, মেকআপ ট্রেনিং করতে পারবেন, অনেক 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 আমব্রেলার নিচে অনেক কিছু আছে। সো এটা অনেকে জানে না, বা যারা জানে ইনশাআল্লাহ আমাদের দেশে তো এখন অনেক ইন্টারন্যাশনাল ওয়ার্কশপ হচ্ছে, আপনারা অনেকে জানতেও পারেন যে কিছুদিন আগে কিন্তু একটা পাকিস্তানি মেকআপ artist এসেছিল, Kashif ইসলাম, এবং ব্রাজিলিয়ান artist আসছে, আমাদের আরেকজন artist আসছে রিসেন্টলি, রাফায়েল অলিভার।
Right, right.
সো এগুলোতে কিন্তু আমি নিজে টাকা দিয়ে পার্টিসিপেট করি। সো মানে এই পুরো ব্যাপারগুলো আমার মনে হয় আস্তে আস্তে অনেক বেটার হচ্ছে।
Thank you, thank you আপু।
Thank you, thank you so much.